নমস্কার বন্ধুরা, এম এম আর ফ্যামিলি ব্লগে আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো ভোরবেলার একটা সুন্দর ছবি। আমরা মাঠে চলে এসেছি, রানা আর আমি। এই মাঠেই রানাকে রানা একটু দৌড়োদৌড়ি করে, একটু ব্যায়াম করে। দেখুন মাঠের কত সুন্দর পরিবেশ, একদম সকালবেলা। অনেক বড় মাঠ, চারিদিকে একটু ঘাস ঠাসও হয়ে গেছে। এগুলো শরৎকালে খুব সুন্দর কাশফুল হয়। আমরা একটা গাছের তলায় একটু বসেছি। আগে প্রথমে এসে খানিকক্ষণ করে নিয়েছে রান্না দৌড়োদৌড়ি, এবার একটু রোদ উঠেছে দেখে একটা প্লাস্টিক পেতে আমি বসে আছি। রান্না এখন একটু খেলাধুলা করছে। দেখুন চারিদিকের পরিবেশটা কত সুন্দর, একদম সকালবেলা দারুণ ঠান্ডা হাওয়া। এখন আমরা বাড়ি ফিরছি, রোদ উঠে গেছে, মাঠটা চকচক করছে দেখুন। আমরা পাঁচটারও আগে এসছি, এখন সাড়ে ছটা মতো বাজে। রানা তো পুরো ঘেমে ভিজে গেছে। এখন বাড়ির দিকে ফেরা হচ্ছে।
দেখো এই হচ্ছে মাঠ, আর এখানে কিন্তু প্রচুর মানুষ আসে দূর দূর থেকে। তো এখানে সবাই আসে যাদের ড্রিম আছে ফৌজি হবে, মিলিটারিতে যাবে বা পুলিশের কোনো অন্য ডিপার্টমেন্টে। আমি আর মা আসি সুস্থ হতে।